যদি আপনার মনে একটু অহংকার থাকে তাহলে সেই কবরস্থান একটু আইসা ঘুরে যাবেন। কত মানুষ সেখানে শুয়ে রয়েছে, দেখছেন কত মানুষ শুয়ে রয়েছে। আপনার না কোটি কোটি টাকা আছে, আপনার না কোটি কোটি টাকা আছে, কোটি কোটি ধন সম্পদ আছে, বলুন যদি আপনার একটু ইমান যদি না থাকে কি লাভ বলুন? এত ধন সম্পদ টাকা পয়সা দিয়ে কি লাভ বলুন? দেখছেন এখানে ছোট বড় মধ্যবিত্ত কত মানুষ এখানে শুয়ে রয়েছে ভাই, দেখতে পাচ্ছেন কত মানুষ। একটু ফিল করেন, একটু ফিল করেন, আমি ভিডিও করতেছি, একটু ফিল করেন, ভিডিওর মাঝখানে আপনি ঢুকে একটু ফিল করেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন যে টাকা পয়সা ধন সম্পদ এই পৃথিবীতে গাড়ি বাড়ি কি হবে বলেন? আপনি যদি ইমান ও আমল যদি অর্জন না করতে পারেন টাকা পয়সা দিয়ে কি হবে? এ ভাইয়ে ভাইয়ে মারামারি, ভাই বোন মারামারি কাটাকাটি, হ্যার থেকে আমি এত টাকা কামাবো, হ্যার থেকে আমি এত টাকা, এত উপরে লেভেলে উঠবো, কি লাভ বলুন? এত চাহিদা কেন রে ভাই, এত কেন চাহিদা আপনাদের? কত মানুষ এখানে পড়ে রয়েছে, গরিব দুঃখী মিসকিন সবাই সবাই এখানে পড়ে রয়েছে। একটু কি ফিল হয় না আপনাদের? একটু ফিল হয় না? কত মানুষ এখানে পড়ে রয়েছে রে ভাই। যদি আপনার মনে একটু অহংকার থাকে তাহলে সেই কবরস্থান একটু আইসা ঘুরে যাবেন, দেখবেন আপনার অহংকার কিছু থাকবে না। একটু আসেন, একটু দেখেন পরিস্থিতি, সব তো বাসা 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 বসে বসে সব মোবাইল টিপেন। একটু কবরস্থানে আসেন, যদি আপনার টাকা পয়সা বেশি, অর্থ সম্পদ বেশি হয়ে যায়, তাহলে অবশ্যই যদি অহংকার বেশি হয়ে যায় তো অবশ্যই কবরস্থানে একটু আসবেন, একটু ঘুরবেন, একটু মন মানসিকতা অন্যরকম একটা ফিল আসবে। তাহলে আমি চাই যে কোনো ভাইয়ে ভাইয়ে যে দ্বন্দ্ব না লাগে, ভাই বোন দ্বন্দ্ব লাগে না লাগে, ভাইয়েরা ভাইয়েরা আত্মীয় স্বজন আমরা কত দ্বন্দ্ব লাগিয়া থাকি জায়গা জমিনের জন্য। নিতে পারছেন এক ফোঁটা ধন সম্পদ, একটা পয়সা, এক পাই টাকা নিতে পারছেন আপনারা কবরস্থানে? সবাই এখানে শুয়ে রয়েছে, সবাই এখানে শুয়ে রয়েছে, ঘুমাইতে আছে, তারা ইয়ানাফসি ইয়ানাফসি করে ডাকতেছে। আর আমরা দেখেন পৃথিবীতে আছে এখনো, আমল করি না, নামাজ পড়ি না, ভাই ভাই দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, এক বিঘা এক আঙ্গুল জায়গার জন্য আমরা কত মারামারি কাটাকাটি হানাহানি করি। আমাদের কি একটু বিবেকে প্রশ্ন করে না যে আমার একদিন চলে যেতে হবে এই কবরস্থানে, আমারও পরকালে যেতে হবে কবরস্থানে? তাহলে ভাই আমার একটি ভিডিও এই জন্যই করছি ভাই, কেউ মনে ভাই অহংকার, হিংসা, অহংকার, বিবাদ, ঝগড়া কিচ্ছু করবেন না ভাই। আল্লাহ আপনি আপনাকে যতটুকু দিছে ততটুকুতে সন্তুষ্ট থাকুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি আরো দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।